স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি মাথায় রেখে শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য নিয়মিত যোগাভ্যাস করা ভীষণভাবে জরুরি। তাই তো কম বেশি অনেকেই যোগাসন করে থাকেন নিয়মিত। কিন্তু এই যোগাসনের মাধ্যমেই ভারত জয় করলো পূর্ব মেদিনীপুর দীঘার বালিকা। কেরালায় অনুষ্ঠিত যোগাসন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো দীঘার ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী সমাপ্তি জানা। আগামী দিনে আন্তর্জাতিক স্তরে মালয়েশিয়ায় যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সমাপ্তি। এই জয়ের খবরে উল্লসিত প্রতিবেশী থেকে স্কুলের সহপাঠী এবং শিক্ষকেরা।
আর এটা আমার দুই ছাত্রী, দীঘার দুই ছাত্রী, সঙ্গে এক ছাত্রও আছে, ও কাঁথির ছাত্র। দুই ছাত্রী সমাপ্তি, রিয়া, সঙ্গে শিবু, তিনজনের জন্যই আমি গর্বিত। আর এই সাফল্য আমার নয়, এই সাফল্য গোটা দীঘাবাসী বা আমাদের মেন যে সাফল্যের জন্য যিনি, যার জন্য আমি সাফল্য পেয়েছি, আমার মেন্টর, আমার সব কিছু পথপ্রদর্শক জয়দীপ প্রামাণিক স্যার, ওনার জন্য। আর আমার একটা প্রতিকূলতার সময় চলছিল, সেই সময় আমার পাশে থাকার জন্য ভোগীব্রহ্মপুরের সমস্ত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রধান শিক্ষক মহাশয় দিলীপ বাবুর কাছে আমি সত্যিকারের কৃতজ্ঞ। ওই সময় যদি ওনারা আমার পাশে না থাকতেন, আজকে হয়তো আমি এই জায়গায় পৌঁছতে পারতাম না। আমার সুখে দুঃখে সবসময় দিলীপবাবুকে আমি পাশে পেয়েছি বা ভোগীব্রহ্মপুরকে আমি পাশে পেয়েছি।
কেরালা থেকে চ্যাম্পিয়ন হয়ে বাড়ি ফেরার পথে দীঘার জগন্নাথ মন্দিরের কাছে আবির মেখে মিষ্টিমুখ করে সমাপ্তিকে সংবর্ধনা জানায় বিদ্যালয়ের সহপাঠী থেকে প্রতিবেশী এবং শিক্ষকেরা। এ যেন ছোট্ট এক শিশুর নিজেই নিজের ভবিষ্যৎ করার গল্প। আর তারই জয়ে খুশি তার মা বাবা, পাড়া প্রতিবেশী সকলেই।
আমি ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা।
আপনার মেয়ের এই অসাধারণ সাফল্য, কতটা খুশি আপনি?
আমি খুব খুশি।
পড়াশোনার পাশাপাশি সে যোগাতে কতটা সময় দেয়?
যোগাতে মোটামুটি একটু সময় দেয়, কিন্তু পড়াশোনাটা একটু সে বেশি সময় দেয়।
আপনি তাকে উৎসাহিত করেন যোগাতে?
হ্যাঁ হ্যাঁ, বা তার বাবা, আমি সবাই মোটামুটি উৎসাহী।
এবার খেলা,
যোগাসন প্রতিযোগিতা জেলা শহর রাজ্যের মুখ উজ্জ্বল করল সমাপ্তি জানা ও রিয়া মাইতি।
তুমি কিসে ফার্স্ট হয়েছো?
যোগাতে ফার্স্ট হয়েছি।
কোথায় খেলা হয়েছিল?
ন কেরালায়।
কেরালায় হয়েছিল। তুমি খুব খুশি তো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
ভোগী ব্রহ্মপুর প্রাইমারি স্কুল, তৃতীয় শ্রেণীতে।
কোন ক্লাসে? আচ্ছা, কোন স্কুলে পড়ো?
ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়।
তুমি যোগাতে কি প্রাইজ পেয়েছো এবার?
ট্রফি পেয়েছি, মেডেল পেয়েছি, সার্টিফিকেট পেয়েছি।
সেকেন্ড হয়েছো।
হুম।
কোথায় খেলা হয়েছিল?
কেরালায়।
কেরালায় খেলা হয়েছিল। তুমি যোগায় কটা মানে ইভেন্টে করেছো যোগা? কতগুলি যোগা দেখিয়েছিলে সেখানে? অনেক, সাতটা।
সাতটা।
যোগাসন প্রতিযোগিতায় গ্রামের মেয়েরাও যে এগিয়ে আসছে তারই নিদর্শন। ছাত্রীর সাফল্যে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। দীঘার ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী সমাপ্তি জানা যোগাসনের চ্যাম্পিয়ন। প্রধান শিক্ষক দিলীপ দোলই বিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি ছাত্রদের খেলাধুলো, সাংস্কৃতিক চর্চায় উৎসাহ দিয়ে আসছেন। আজ বিদ্যালয়ের তরফ থেকে দুই ছাত্রীকেই সম্বর্ধনা জানানো হয়। সোনাজয়ী ও রূপজয়ী দুই বন্ধুকে পেয়ে আপ্লুত সহপাঠীরা।
আমার দুই ছাত্রী, তৃতীয় শ্রেণীর ছাত্রী সমাপ্তি জানা ও রিয়া মাইতি, যোগাতে তারা রাজ্য চ্যাম্পিয়ন হয়ে ন্যাশনাল লেভেলে খেলতে গেছিলো কেরালায় কোচিতে। সেখানেও তারা প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করে সোনা ও রূপোর পদক অর্জন করেছে। এতে আমরা খুব খুশি। আমার বিদ্যালয়ের নাম এইসব কৃতি ছাত্রের ছাত্রছাত্রীর মাধ্যমে ছড়িয়ে পড়ছে। এতে শিক্ষক হিসাবে আমি খুব আনন্দিত, খুব গর্বিত।
বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের আপনারা খেলাধুলো বা কিভাবে উৎসাহিত করেন তাদের আপনারা?
আপনি হয়তো জানেন যে আমাদের প্রাথমিক শিক্ষা সিলেবাসে যে আমাদের বার্ষিক ক্রীড়া, শিশু ক্রীড়া প্রতিযোগিতা হয়, তার একটা অন্যতম অংশ হচ্ছে যোগা। এতে আমাদের প্রাথমিক শিক্ষা সিলেবাসে আছে। এতে আমাদের বর্তমান রাজ্য সরকার তথা শিক্ষা দপ্তর এই যোগাটাকে অন্তর্ভুক্ত করে শিশুদের মনে একটা যোগার যে উদ্দীপনা তৈরি হয়েছে, তার মাধ্যমে আমরা বিদ্যালয়ে আমরা যোগা প্রশিক্ষণ দিই।
দীঘা জগন্নাথ মন্দিরের পাশে ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ে বরাবরই পড়াশোনার পাশাপাশি খেলাধুলার সাফল্য অর্জন করেছে দীর্ঘদিন ধরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির পরিদর্শনে এসে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চকলেটও উপহার দিয়েছিলেন। জগন্নাথ মন্দিরের পাশেই গড়ে ওঠা এই শিক্ষাঙ্গন এবার দেশের মুখ উজ্জ্বল করলো। এভাবেই সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক ভারতবর্ষের গ্রামগঞ্জ থেকে উঠে আসা নানান প্রতিভা। জয় হোক সমাপ্তির মতো আরো অনেক বালিকার। খবর বাংলার পক্ষ থেকে রইল সমাপ্তির ভবিষ্যতের জন্য এক রাশ শুভেচ্ছা। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।